এটা তো রানী গোলাপি কালার, ওয়াও, সবার পছন্দের কালারটা চলে আসছে। দেখো এই কালারটার জন্য তোমরা কত কারাকারি করছিলে, এই কালারটাও চলে আসছে। তারপরে কি এই যে লাল জলপাইটার জন্য কি বলছিল না তোমরা যে আপু লাল জলপাইটা না হলে নিবই না, এই যে দেখো লাল জলপাইটাও কিন্তু এবার চলে আসছে। আর মেরুনটাও মেরুনটাও কিন্তু চলে আসছে। তোমাদের যে কালারগুলো পছন্দ এই কালারগুলো মাথায় রেখেও কিন্তু আমরা এই ডিজাইনগুলো করছি। প্রত্যেকটা ডিজাইন থেকেই কিন্তু তুমি এখন হচ্ছে মিলে মিলিয়ে নিতে পারবে। এইখানে দেখো কি সুন্দর লাগতেছে এই জামাগুলো, যেহেতু এগুলো হাতের কাজের জামা, এমনকি হচ্ছে একদম আনকমন, সেহেতু এই আনকমন প্রোডাক্টগুলো যখন তোমার শোরুমে রাখবে তখন দেখবে তোমার কাস্টমারের চাহিদাটা অনেক বেশি বেড়ে যাবে, এমনকি সবাই আকর্ষণভাবে তোমার এই প্রোডাক্টগুলো দেখতে থাকবে। দেখো আমাদের টার্সেলগুলো কি পরিমাণ সুন্দর, এই টার্সেলগুলো দেখলে তোমার কাস্টমার হচ্ছে পাগল হয়ে যাবে। প্রত্যেকটা জামার সাথে সাথে কিন্তু তোমরা হচ্ছে এইরকম টার্সেল পেয়ে যাবা, ফ্রি সাইজের ওড়না পেয়ে যাবা। আচ্ছা আরো সুন্দর একটি কালার দেখাই, দেখো এইটাও কিন্তু একটা নতুন কালার আসছে, এর আগে এই কালারটা আসে নাই, এইবার কিন্তু এই কালারটা নতুন আসছে। এইটাও তোমাদের হচ্ছে।